নমস্কার বন্ধুরা, মিনতি ফুডিস কিচেন্সে স্বাগত। আজকে যে রেসিপিটি আমি করব আপনাদের সামনে নিয়ে এসেছি। এই সব যেসব মশলা দিয়ে আমি করব, প্রত্যেকের ঘরে এই মশলাগুলো থাকে, কোনো অচেনা মশলা না। আলু আর পটলের দম করব। দমটা কিভাবে করব, কি দিয়ে দিয়ে করব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি এই যে আলুটা সেদ্ধ করে রেখেছি, গোটা আলু সেদ্ধ করেছি খোসা সমেত। পটলটা কেটে নিয়েছি, এই দেখেন কত সুন্দর করে পটলটা কেটেছি। প্রত্যেকটা পটল একটু আছড়ে আছড়ে নিয়েছি ভিতরে। এই যে পটলগুলো গোটা আছে, একটা পটল বড় ছিল, আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এই যে সকল বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলে নতুন, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন সবার আগে। যাই হোক, আমি কিভাবে করি আপনারা দেখতে থাকুন। আমি প্রথমে গ্যাসটা ধরিয়ে পটলটা একটু সেদ্ধ বসাবো। কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইতে দেবো জল। আলুটা যেমন সেদ্ধ করে রেখেছি, পটলটা একটুখানি ভাপিয়ে নেব। জলে দিয়ে দিলাম। পটলটা একটু ভাপিয়ে নিই। পটল ভাপানো হয়ে গেছে। পটল সেদ্ধ হতে যেটুকু টাইম লাগে তার 3 ভাগের 1 ভাগ সেদ্ধ করে নিয়েছি, ভাপিয়ে নিয়েছি। এবার তুলে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দেব তেল, সর্ষের তেল। তেলের মধ্যে দেবো একটু ঘি। তেল গরম হয়ে গেছে, একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দু টুকরো দারচিনি, দুটো এলাচ, গোটা জিরে, এগুলো সব ফোড়নে দিয়ে দিলাম। তেলে দিয়ে দেবো পটল। দেবো আলু, একসঙ্গে সব কষে নেব। দেবো সামান্য একটু হলুদ, কালারটা ভালো আসবে।
একটু নেড়ে চেড়ে নিই। আলু পটল ভেজে নিয়েছি। এবারে সব মশলা আমি দিয়ে দেব। আলাদা করে কোনো মশলা ভাজা যাবে না, একসঙ্গেই সব ভাজতে হবে। প্রথমে দেবো পেঁয়াজ বাটা, একটা গোটা পেঁয়াজ বেটে রেখে দিয়েছি, দিয়ে দেবো। দেবো আদা, আদা আর পেঁয়াজ একটু নাড়াচাড়া দিয়ে নেব, কিন্তু আঁচ কমানো আছে যাতে মশলা পুড়ে না যায়। একসঙ্গেই সব মশলা কষাতে হবে। এবার দেবো ধনে বাটা, 1 চামচ ধনে বাটা, কাঁচা লঙ্কা দুটো, তিনটে কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা বেটে রেখেছি, দিয়ে দেবো। 1 চামচ জিরে বাটা দেবো। সামান্য একটু গরম জল দিয়ে দেবো। জল গরম বসিয়ে দিয়েছিলাম এখানে, যাতে মশলা পুড়ে না যায়। জল দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। এবার দেবো একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো কালারের জন্য, এটা আমি দিলাম, আপনারা নাও দিতে পারেন। দেবো টমেটো কুচি, আমি টমেটো কুচি দিচ্ছি। টমেটো কুচি যারা না দেবেন তারা একটু তেঁতুলের কাই দেবেন নামাবার আগে। আমি তেঁতুল দেবো না দেখে টমেটো দিয়ে দিচ্ছি, সেটাও একসঙ্গে সব দিয়ে দেবো। দেব এবার লবণ, স্বাদ মতো লবণ, কেন কিছুতে আমি লবণ দেয়নি। আবার আরেক চামচ হলুদ দেব। আমার প্রায় সব মশলা দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে কষে নেব। মশলাটা কষানো এখনও হয় নাই। এবার আরও একটু গরম জল দেব। এই জল দিয়ে দিয়ে মশলা কষাতে হবে। আর একটু জল দিলাম। মশলা কষানো হয়ে গেছে আলু পটলের সঙ্গে। এবার দেব জল, কিন্তু জলটা গরম গরম লাগবে, আমি গরম করে রেখে দিয়েছি যে, কখনো ঠান্ডা জল দেওয়া যাবে না। আলু পটলের দম হয়ে গেছে, সব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। পটল একদম তুলতুল করছে তুলোর মতো, দেখতেও কালার দেখুন। ঘি দিয়ে দিয়েছি, এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা গুঁড়ো দিলাম। ঘিটে দেওয়া দেখানো হয়নি, আগে থেকে দিয়ে দিয়েছি। এরকম কষা কষাই থাকবে। গ্যাস অফ করে দিলাম।
এবার নামিয়ে নেবো এই থালাটায়। আলু পটলের দম হয়ে গেছে, দেখেন দেখতে কত সুন্দর দেখাচ্ছে বন্ধুরা, একটু দেখুন। যাই হোক, আমি যেভাবে করলাম আপনারা এরকম বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে ওই একই কথা, প্রতিদিন লাইক শেয়ার কমেন্ট করবেন। যাই হোক, আর কে কিভাবে আলু পটলের দম করেছেন সেটাও কমেন্টে আমাকে জানাবেন। আর এর ভিতরে আপনারা কালকে আবার আপনাদের সঙ্গে অন্যরকম ভিডিও নিয়ে দেখা হবে। এর ভিতরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।